নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের রাজ্য রাজনীতিতেই অর্থাৎ মুর্শিদাবাদটা নিয়ে বারবার করে আলোচনায় মুর্শিদাবাদ বিধানসভা সহ একাধিক বাইশটি আসনে যেই দিকে গড়বে সেই দিকে কিন্তু সেই দলই ক্ষমতায় আসবে, এটা একেবারে ভাগ্য নির্ধারণ। হুমায়ুন কবির হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক হতেও পারে। তিনি তিনি সহজ সপাটে শাসকের বিরুদ্ধে বেশ কয়েকজন বিধায়কের বিরুদ্ধে তিনি গর্জে উঠছেন। কেননা হুমায়ুন কবিরকে দেখেই অর্থাৎ রেজিনগরের যে ঘটনাগুলো, অর্থাৎ রবিউল বনাম হুমায়ুন, তাহলে এই রাজ্য রাজনীতিতেই প্রভাবটা কি পড়তে পারে? দেখুন, হুমায়ুন কবিরের প্রভাব তো রয়েছেই, নির্দল থেকে তিনি দাঁড়িয়ে তৃণমূলকে ধোঁয়াশায় একেবারে বিপাকে ফেলেছিলেন সেই হুমায়ুন কবির। হুমায়ুন কবির যেই দিকে যাক না কেন, যেই দলে সেই দিকে কিন্তু একটা দল ভারী হতে পারে। কিন্তু আমাদের Sobuj banga news চ্যানেলে একেবারে ভাগ্য নির্ধারণ করে দিচ্ছি আমরা। তবে রাজ্য রাজনীতিতেই হুমায়ুন কবির আগামী দিনে একটা নতুন পথ দেখাতে পারে, এটুকু আপনাদেরকে বিশ্বাস বলতে পারি। হুমায়ুন কবিরকে তৃণমূল কোনো রকমে তাকে পদে দেয়নি, একমাত্র তিনি বিধায়ক, অর্থাৎ সেখানে তৃণমূল চাপে পড়ে বিধায়ক করানো হয়েছিল। অর্থাৎ তাকে বেলডাঙ্গা, রেজিনগর এই সব আসন দুটো বাদ দিয়ে তাকে কিন্তু তার ঘাঁটি কিন্তু একেবারে রেজিনগর। এবার ছাব্বিশের বিধানসভা ভোটে আপনাদেরকে খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, হুমায়ুন কবিরের কিন্তু একটা প্রভাব ফ্যাক্টর মুর্শিদাবাদে একাধিক বিধানসভাতে কিন্তু প্রভাব পড়তে পারে। দেখুন, যখন তিনি লোকসভা ভোটে বিজেপির প্রার্থী হয়েছিলেন তখন তিনি একটা জয়ের একটা ব্যবধান দেখিয়ে আড়াই লক্ষ সামথিং বেশি ভোট পেয়েছিলেন। তেমনি তেমনি তিনি কংগ্রেস যখন ছিলেন তিনি অনেক পদের দায়িত্বতে ছিলেন, তারপর পদত্যাগ করলেন, তৃণমূলে গেলেন, আবার তিনি আবার তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে এলেন, তখন তিনিও আবার কিন্তু বেসরু। কিন্তু এবার তৃণমূলের ভোট ব্যাংক কাটতে পারেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির যেই দিকে যাক না কেন সেই দলই ক্ষমতায় আসবে, একেবারে স্পষ্টভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন এবং বুঝতে পারবেন যে ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূল হুমায়ুন কবিরকে বাদ দিচ্ছে, অর্থাৎ যদি টিকিট প্রার্থী যদি না দেয়, সম্ভবত হুমায়ুন কবির সহজ সপাটে তিনি পরিযায়ী শ্রমিকদের হয়ে কথা বলেন, তিনি তার বেশ কয়েকটি বিধানসভার অর্থাৎ যেখানে শাসকের নেতারা তুলাবাজি করছে তাও তিনি গর্জে উঠেছিলেন এবং পুলিশের বিরুদ্ধে গর্জে ওঠার একটা ডাক দিয়েছিলেন। কিন্তু পশ্চিমবঙ্গে। এবার তাহলে কি মুসলিম ভোট ভাগ হতে পারে? হুমায়ুন কবিরের এই কথার উত্তরটা আগামী ছাব্বিশে নির্বাচনে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, হুমায়ুন কবিরের দৌলতে তৃণমূলের সাংসদ হয়েছিলেন ইউসুফ পাঠান, এটা অস্বীকার করা নয়। অর্থাৎ তিনটি আসনে কিন্তু হুমায়ুনের প্রভাব পড়েছিল, যেহেতু হুমায়ুন কবির একটা কথা বলে ফেলেছিলেন এবং সেখানে কথা বলার কারণে কিন্তু তৃণমূল জয় হয়েছিল আর সেই ভোটটা ভাগ হয়েছিল বিজেপির দিকে। হুমায়ুন কবির আপনি কিছুদিন পূর্বেও কিন্তু এটা স্বীকার করেছেন বা করবেন, ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছিল, বিজেপির কিছু ছন্দবেশে ছিল বলে তাও তিনি স্পষ্ট করেছিলেন। তবে ছাব্বিশে একটা দল বদলের ইঙ্গিত না পনেরোই আগস্ট আসতে দিন হুমায়ুনের পর্যালোচনা, আর মাত্র কয়েকদিন সময় হাতে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো।